কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার এই ছোট্ট ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো লাস্ট দুদিন ধরে হচ্ছে আকাশ ভাঙা বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে যে চারিদিকে জল জমে থই থই কার কাণ্ড। তো এরই মধ্যে স্কুল পার্শাল মোটামুটি একদিনের জন্য বন্ধ হয়ে গেছিলো। হঠাৎই বাচ্চারা স্কুল ছুটি পেয়ে তো খুবই খুশি, আর আমার ছেলের তো দুষ্টুমির অন্ত নেই। তো লাস্ট দুদিন ধরে খুবই খিচুড়ি খেতে ইচ্ছা করছিলো, কিন্তু বৃষ্টি টুপটাপ হলেও একটা ভ্যাবসা গরম ছিল, যার জন্যে আর খিচুড়ি খাওয়ার রিস্কটা নিচ্ছিলাম না। তো এই লাস্ট দুদিন তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে, একদম সূর্যি মামার তো দেখাই নেই। তো ভাবলাম এটাই সুযোগ, একদম পুরো গোবিন্দভোগের চালের খিচুড়ি সোনামুগ ডাল দিয়ে, আহা আজকে বানিয়েই ফেলা যাক। কারণ আজ হয়েছে রেনি ডে, বাচ্চাদের স্কুল ছুটি, হঠাৎই স্কুল ছুটি পড়ে গেছে। আমি ওনাকেও জোর জবরদস্তি আর অফিস যেতে দিইনি, বললাম এত বৃষ্টি হচ্ছে তোমার অফিস গিয়ে কাজ নেই, এদিকে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাই, তুমি সেটা মজা করে খাও বাড়িতে। বাড়িতে তো দুপুরে খাওয়াই হয় না, আর রাত্রে ঠিক খিচুড়ি খেলে না সেই মজাটা আসবে না, যার জন্য ওনাকেও জোর জবরদস্তি বাড়িতে রেখে দিয়েছি। তো এদিকে আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি বসিয়ে দিলাম। আর আজকে রান্নার জেঠিমা এসেছিলেন, কিন্তু ওনাকে আমি তাড়াতাড়িই ছেড়ে দিয়েছি, কারণ এই বৃষ্টির মধ্যে উনিও বিভিন্ন জায়গায় রান্না করে বাড়িতে যাবেন। ওই জন্য আমি বললাম খিচুড়ি তোমাকে করতে হবে না, এটা আমিই করব, তুমি আমাকে একটু পটল ভাজা করে দিয়ে যাও আর এদিকে একটু মশলা বেটে দিয়ে যাও। তো আমি খিচুড়ির মধ্যে জিরে বাটা, আদা বাটা আর লঙ্কা বাটাটা দিই, এটা বেশ ভালো লাগে। আর এটা কিন্তু পেঁয়াজ ছাড়া খিচুড়ি হচ্ছে, আমি গোবিন্দভোগ চালের মধ্যে পেঁয়াজ দিয়ে খিচুড়ি দিই না, আশা করি আপনারাও হয়তো দেন না। তো যাই হোক, উনি এই বাটা আর পটল ভাজাটা করে দিয়ে গেছে, বাকি ইলিশ মাছ ভাজা আর খিচুড়িটা আমিই বানিয়েছিলাম। আচ্ছা, তোমাদের ওখানে কেমন কি ইলিশ মাছ পাওয়া যাচ্ছে একটু বলো তো, যারা যারা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর দাম কত নিচ্ছে? আমাদের এখানে না একদম ভালো ইলিশ এরম পাওয়াই যাচ্ছে না, আর দামও না খুব নিচ্ছে, মানে যেটা সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। তো যাই হোক, ঘরে ইলিশ মাছ ছিল, আর এদিকে বাচ্চারা খাবে না বলে আমাদের দুজনের হয়েই যাবে। তো তিন টুকরো ইলিশ মাছ ছিল, হয়েই যাবে আমাদের। আর এইদিকে টমেটো আমি কেটে নিচ্ছি, কারণ খিচুড়িতে তো টমেটো দিতেই হবে। আর সত্যি কথা বলতে আমাকে কিন্তু কেউ হাতে ধরে রান্না শেখায়নি, আমি রান্না করতে ভীষণ ভালোবাসি, আর মা ঠাকুমার থেকে একদম দেখে দেখে আমি রান্না শিখেছি। আর এইটা দেখে তোমরা কিন্তু ভাবো না, ভেবো না আমি ট্রেন্ডিং ভিডিও বানাচ্ছি, এটা খিচুড়িতে হলুদ দেবো বলে আমি এইভাবেই জলে গুলে দিলাম। কারণ তোমরা যারা জানো না তারাও জেনে নাও যে খিচুড়িতে কিন্তু হলুদ ডিরেক্ট দিতে নেই, তাহলে দলা দলা পেকে যায়। একটু গরম জলে গুলে দিলে খুব সুন্দরভাবে খিচুড়ির সাথে মেল্ট হয়ে যায়। আর এই ইতিমধ্যে আমার মাছ ভাজাও প্রায় রেডি হয়ে গেছে। আর আমি কিন্তু এক ফোড়নের খিচুড়িটা বসাইনি, আমি ফোড়নটা আলাদাভাবে পরে দিয়েছিলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে খিচুড়িও রেডি। আর খিচুড়িতে কিন্তু আমি খুব একটা বেশি ঘি দেবো না, কারণ এখন একটু আমি ডায়েটে আছি, আর এদিকে জিম করছি অনেক কষ্ট করে চেহারাটাকে একটু কমানোর জন্য।
তো যাই হোক, এইদিকে গরম গরম খিচুড়ি আমি কর্তামশাইকে বেড়ে দিলাম। ওনাকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, উনি বলল অসম্ভব সুন্দর হয়েছে, কারণ আমার হাতের রান্না খেতে আমার বাড়ির প্রতিটা মানুষ খুবই ভালোবাসে। যাই হোক, নিজের প্রশংসা একটু বেশিই হয়ে যাচ্ছে। তো ওইদিকে বাবা মেয়ে খেতে বসেছে, আর এইদিকে আমি আমার ছেলে খেতে বসে পড়লাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ঈশান তো সকালবেলার থেকেই এত এক্সাইটেড ছিল যে ও আমার হাতের রান্না খাবে বলে। ও তো খিচুড়ির যে ক্রেজটা সেইভাবে তো ওর মধ্যে জন্মায়নি, ওর মধ্যে আনন্দ ছিল যে মা রান্না করবে, কারণ অন্যান্য দিন তো রান্না জেঠিমা রান্না করে, তো মা রান্না করবে, মায়ের হাতে খাবো, এই ব্যাপারটা ওর মধ্যে আজকে ভরপুর ছিল, যার জন্যে খিচুড়িটা মুখে দিতে না দিতেই ছেলে আমার একদম খুবই খুশি। তো ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়িটা মন দিয়ে খাই। আজকের মতন টাটা, তোমরাও মজা করো, খিচুড়ি খাও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, টাটা।